নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলের সমস্ত ফ্যামিলি মেম্বারদের অসংখ্য ধন্যবাদ জানাই। তার কারণ আপনাদের জন্যই আজকে আমি আমার ইউটিউব চ্যানেলটা ভালোভাবে রান করতে পেরেছি। আপনারা আমাকে প্রচুর সাপোর্ট করেছেন। আপনারা জানেন যে আমি এই চ্যানেলের মাধ্যমে যে ভিডিওগুলো বানাই সেগুলো আপনাদেরকে ইনফরমেশান দেওয়ার জন্যে। তো আজকে একটা সম্পূর্ণ আলাদা ধরনের ভিডিও নিয়ে আসছি, তার কারণ কি সেটা আপনাদেরকে জানাবো। তো দয়া করে ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিও শেষে অবশ্যই একটা শেয়ার করে দিয়ে যাবেন। কারণটা কি এবার আপনাদের বলি। কারণটা হচ্ছে, এখানে দেখুন একটা আমি ছবি দিচ্ছি। এই ভাইয়ের নাম হচ্ছে গণেশ দাস, বাবার নাম হচ্ছে প্রদীপ দাস। এই ভাইয়ের বাড়ি হচ্ছে বাঁকুড়া ডিস্ট্রিক্টের রানীবাঁধ থানার আক্ষুটা গ্রামে। তো এই ভাইয়ের গত আগস্ট মাসে ধরা পড়ে যে দুটো কিডনি কিন্তু নষ্ট হয়ে গেছে। তো সেই আগস্ট মাস থেকে এখনও পর্যন্ত তার ডায়ালিসিস চলছে। তো এই ডায়ালিসিস করিয়ে করিয়ে যে অর্থের সঞ্চয় ছিল সেটা কিন্তু আস্তে আস্তে অনেক খালি হয়ে গেছে এবং চালাতে অসুবিধা হচ্ছে। আপনাদের কাছে রিকোয়েস্ট যে যদি আপনারা আমার এই ভাইটাকে কিছু কিছু পরিমাণ অর্থ ডোনেট করেন তাহলে কিন্তু এ আবার ট্রিটমেন্ট করাতে পারবে এবং যে কিডনি ট্রান্সপ্লান্ট করার খরচা সেটা কিন্তু অনেকটাই Help হয়ে যাবে। তো যদি আপনারা ডোনেট নাও করতে পারেন তাহলে অন্তত এই ভিডিওটা শেয়ার করুন। তার কারণ হচ্ছে আমরা প্রতিদিন অনেক অপচয় করি, অনেক বাজে খরচ করি। সেই একদিনের বাজে খরচ ধরলাম আমরা করব না, সেই একদিনের বাজে যে খরচটা আমরা করি, যেটা এক্সট্রা খরচ করি, সেটা এই ভাইকে ডোনেট করুন। কারণ আপনার এই ডোনেটেই এই ভাই হয়তো সুস্থভাবে জীবনযাপন করতে বা করতে পারে। যদি আপনারা ডোনেট করেন তাহলে কিন্তু এই সামনের যে বৃহস্পতিবার আছে সে বারের মধ্যে চাইছি আমরা এর ট্রিটমেন্ট করাতে। এর আর্থিক প্রবলেম এই কারণেই যে বিগত কিছুদিন আগে তার বাবাও কিন্তু সেম প্রবলেমে মারা যায়। তার জন্য তার কাছে এখন অর্থটা অনেক বেশি প্রয়োজন। তো যদি এই অর্থ আমরা বা আপনারা ডোনেট করতে না পারেন তাহলে এই ট্রিটমেন্টটা কিন্তু আর আগিয়ে নিয়ে যাওয়া যাবে না।
তার কারণ হচ্ছে, দেখুন, আমরা বা আমার এলাকার যে আশেপাশের বন্ধুরা আছে তারা সবাই জানে যে এই গণেশ দাস অনেক দিন ধরে, বিগত 4-5 বছর ধরে তার যে সিএসসি সেন্টার আছে, যেখানে মানুষকে পরিষেবা দেওয়ার কাজ, সেখানে কিন্তু বিগত অনেক দিন ধরে পরিষেবা দিয়ে আসছে। যাদের আমরা সবাই জানি কোনো জায়গায় পরিষেবা নিতে গেলে, অনলাইন পরিষেবা নিতে গেলে তার একটা চার্জ হয়, সেই চার্জ আমাদেরকে দিতে হয়। কিন্তু এই ভাইয়ের একটা ভালো গুণ ছিল যে এমন কোনো ব্যক্তি যদি আসে বা কোনো স্টুডেন্ট বা যে কেউ যার কাছে চার্জ দেওয়ার মতো ক্ষমতা ছিল না, তাকেও কিন্তু এই ভাই পরিষেবা দিয়ে গেছে এবং হেল্প করে গেছে। তো আজ এখন তার নিজের হেল্প প্রয়োজন। এইরকম মানুষ আমাদের সমাজে থাকা অত্যন্ত জরুরি, না হলে কিন্তু আমরা একটা ভালো মানুষকে হারিয়ে ফেলতে পারি। তার জন্য এই ভিডিওটা বানানো। আপনাদেরকে আমি দুটো কিউআর কোড দিচ্ছি, একটা হচ্ছে গণেশ দাসের নিজের নামে আছে, এটা হচ্ছে ওই কিউআর কোড। আরেকটা কিউআর কোড দিচ্ছি যেটা হচ্ছে ওর দোকানের নামে আছে, সিএসসি নামে, এটা ওই কিউআর কোড। এই দুটো কিউআর কোডই আপনারা পাঠাতে পারেন। দুটো কিউআর কোড দেওয়ার কারণ হলো, যেটা গণেশ দাসের নিজের নামে আছে ওই অ্যাকাউন্টটা, ওই কিউআর কোডটা অনেক সময় ডোনেট হচ্ছে না। আমার যারা ফ্রেন্ডস আছে, আমি স্ট্যাটাসে দিয়েছি হোয়াটসঅ্যাপে, অনেক বন্ধু ডোনেট করেছে, আবার অনেকে মেসেজ করছে যে এই কিউআর কোডটাতে পেমেন্ট অসুবিধা হচ্ছে। আপনাদেরকে তার পেমেন্ট প্রুফগুলো এখানে দেখাচ্ছি। এগুলো আমার যে কন্ট্যাক্ট লিস্ট আছে, যাদেরকে আমি হোয়াটসঅ্যাপ করেছিলাম এবং আমার ফেসবুকও পোস্ট করেছি, তারা কিন্তু যথারীতি হেল্প করছে। আমি চাইবো আমার যে প্রায় 3000-এর কাছাকাছি যে মেম্বার আছে, তারা অন্তত 1 থেকে 100 যেটা খুশি, এমনকি আপনি যদি দিতে নাও পারেন, ডোনেট যদি নাও করতে পারেন, অবশ্যই আপনাদের যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে সেই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এই ভিডিওটা শেয়ার করে দিন, যাতে এই ভিডিও দেখে আরও অনেক মানুষ দেয়। যদি না দেয় তাহলে কিন্তু সত্যি সত্যি আমরা খুব মর্মাহত হব যে এরকম একজন মানুষের পাশে আমরা থাকতে পারছি না। তো আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব যে আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আর পারলে এই কিউআর কোড দুটোর মধ্যে আপনাদের যতটুকু সম্বল, যতটুকু ইচ্ছে, এখানে আমার কোনো প্রফিট নেই, আমার কোনো লাভ নেই, আমার কোনো ক্ষতি নেই, শুধুমাত্র গণেশ দাসের অ্যাকাউন্টে ডাইরেক্ট আপনারা ডিপোজিট করবেন। আমার কোনো অ্যাকাউন্ট নাম্বার দেওয়া নেই, আপনারা ডাইরেক্ট গণেশ দাসের অ্যাকাউন্টে ডিপোজিট করবেন এবং গণেশ দাসের যে সিএসসি আছে সেই অ্যাকাউন্টেও ডিপোজিট করতে পারেন। তার কারণ যে পার্সোনালটা আছে সেটা একটু প্রবলেম হচ্ছে, আপনারা প্রথমে ওটাই ট্রাই করবেন, যদি না হয় তাহলে তার পরের দিনে কিন্তু বা সেই সময়ের মধ্যে আপনি সিএসসি অ্যাকাউন্টে ট্রাই করতে পারেন।
তো সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করছি। আশা করছি আপনারা আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ অবশ্যই আপনারা দেবেন, আর পারলে একটু শেয়ারও করে দেবেন যাতে ভিডিওটা প্রচুর মানুষের কাছে যায়। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। এবং ইউটিউবের তরফকে একটা কথা বলবো যে এই ভিডিওটা দয়া করে ট্রেন্ডের মধ্যে আনুন, কারণ আমরা না হলে একটা খুব ভালো মানুষকে খুব শীঘ্রই হারাতে চলেছি। তো যাতে এই মর্মান্তিক দুর্ঘটনা হওয়ার আগে আমরা কিছু তাকে করতে পারি বা তাকে নিয়ে পজিটিভ কিছু দিতে পারি বা পজিটিভ কিছু চিন্তাভাবনা করতে পারি, সেই জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে সুস্থ থাকুন এবং সতর্ক থাকুন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করুন।